আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আপুদের জন্য আজকে খুবই স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। যারা সিক্রেট আইটেম খুঁজছেন বা ব্রেস্ট রিলেটেড যে আইটেমগুলো সেগুলো খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের যে কোনো প্রকার প্রবলেমের সলভ হবে ইনশাআল্লাহ। তো আমি কোথায় এসেছি? আমি এসেছি হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায় নিউ দোলন কসমেটিক্সে। নিউ দোলন কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিনে দেখানো নাম্বারে আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আলামিন ভাই, শুরু করি আমরা।
আসসালামু আলাইকুম। এই তো আজকে নিয়ে আসলাম আমাদের আপু এবং আপুদের জন্য, যারা আপনার বিভিন্ন রকম ব্রেস্টের বিভিন্ন প্রবলেমের জন্য বা স্পেশালি স্ট্রেচ মার্কসের যেই প্রবলেমটা আছে, সেক্ষেত্রে আপনার এই বিশেষ কিছু প্রবলেমের জন্য একটা সলিউশন নিয়ে আসছি, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী উইদাউট সাইড এফেক্ট। অনেক আপু আছে আপনার ব্রেস্টের ক্রিম বা আপনার breast cream রিলেটেড যেসব প্রোডাক্ট আছে ইউজ করতে অনেক ভয় পায়, সেক্ষেত্রে আমাদের আজকের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অর্গানিক, আর প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পরীক্ষিত, যেগুলো আমরা নর্মালি দোকানে আমরা প্রোডাক্ট যেগুলো অনেক প্রোডাক্ট আছে কাস্টমার কাছে আগে প্রোভাইড করে যে কাস্টমার রেসপন্স যেগুলো ভালো সেগুলো নর্মালি আমরা স্পেশালি ভিডিওতে আনি। তো বরাবর আপনার প্রত্যেকটা প্রোডাক্ট যেগুলো আমরা কাস্টমার রেসপন্স হিউজ হিউজ ভালো, যেগুলো আমরা কোনো রকম ব্যাড ইম্প্যাক্ট নাই, বা কোনো অনেক আছে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করার পরে কাজ হয় না, বা অনেকে এই একটা প্রোডাক্ট যেটা আপনার কাজ না হলে কাস্টমার দোকানদারের কাছে কমপ্লেন করতে পারে না, তো সেই প্রোডাক্ট যে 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 প্রোডাক্টগুলো কমপ্লেন করতে পারে না, আমরা এরকম কাস্টমার কাছে দিই যে প্রোডাক্টটার রিভিউটা কিরকম আসে আগে আমাদের জানাবেন, তারপরে আপনি ওই আপনি ইউজের যতটুকু ইউজ করছেন ওইটা আমাদের পক্ষ থেকে ফ্রি থাকে। তো সেই কাস্টমার অনেক কাস্টমার আছে যে এই প্রোডাক্টগুলো আপনি রিভিউ খুব ভালো দেওয়ার পরে এগুলো আমরা আমাদের ভিডিওতে আনি। তো ফার্স্টে আমরা নিয়ে এসেছি ইগনেট একটা ব্র্যান্ড, যেটা আপনার ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যারা যারা আপনার খুব বিশ্বস্ততা বিশ্বস্ততার সহিত আপনার ব্রেস্টের যে এই প্রোডাক্টগুলো আছে, কারণ এটা সিক্রেট আইটেম, অনেকে কাজ না করলে বলতে পারে না, তো অনেকে এই সেক্ষেত্রে এই জায়গার মধ্যে স্টক থাকে। তো আমাদের এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যুক্ত, যে আপনি কিছু বলা লাগবে না, আপনি নিবেন অনলাইনে, ব্যাগ দিবেন আবার অনলাইনে। যদি একটা প্রোডাক্ট কাজ না করে আপনি আমাদের অনলাইনে আমাদেরকে ব্যাগ দিয়ে দিবেন উইদাউট এনি চার্জ। আপনি যদি প্রোডাক্ট কাজ না করে আপনি ওই রকম যে দাম দিয়ে নিবেন ওই দামটা আবার আমাদের কাছ থেকে ব্যাগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনি কোনো টেনশনের কোনো কারণ নাই। এটা হচ্ছে আপনি ইগনেটের একটা breast cream, যেটা আপনার এটা ইগনেটের তিনটা ভ্যারিয়েন্ট হয়, বিগ, স্মল দেন স্ট্রং, তিনটার কাজ করে। এটা হচ্ছে আপনার যাদের ব্রেস্ট ছোট, যাদের আপনার শরীরের পাশাপাশি ব্রেস্টটা বড় হয় না, বা যা বা যাদের আপনার এই আপনার বয়সের সাথে সাথে ব্রেস্ট বড় হয় না, বা অনেকের শরীরের গঠন ঠিক আছে কিন্তু ব্রেস্ট আপনার ছোট, বা অনেকের শুকনা ব্রেস্ট ছোট, তো সেক্ষেত্রে এটা আপনার অনেকে ব্রেস্ট যদি আপনার সুন্দর না হয়, মেয়ে মানুষ আপনার কাপড় চোপড় পরলে সুন্দর লাগে না, তো এটা হচ্ছে ইগনেটের একটা প্রোডাক্ট, যেটা আপনার সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট, এটা কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, এটা আপনার হচ্ছে hundred percent money back guarantee দেওয়া আছে, এই যে এখানে লেখা আছে প্রত্যেকটা প্রোডাক্টের সামনে কিন্তু লেখা আছে, তিনটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ না করলে মানি ব্যাক গ্যারান্টি পাবেন। এটা প্রাইস হচ্ছে বিগেরটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, এরপরে এটা হচ্ছে আপনার স্মল, এটা প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ, রিজনেবল প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন সেগুলো সেগুলো হচ্ছে এগুলো। এই যেগুলো হচ্ছে বিগেরটা, আর এটা হচ্ছে শুধু আপনার স্মল না, এটা ছোট করবে স্ট্রং করবে, টু ইন ওয়ান, এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আর বিগেরটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তারপরে আপনার নিয়ে আসছি ভার্জিন জেল।
অনেক আপু আছে নর্মাল ডেলিভারি হলে বা অনেক আছে আপনার এই অনেক জার্নি করার পরে যাদের যৌনাঙ্গ বেশি প্রশস্ত হয়ে যায়, তো সেক্ষেত্রে এটা নিয়ে আসছি হান্ড্রেড পার্সেন্ট একটা কার্যকরী একটা জেল। এটা হচ্ছে আপনার শার্কের তেল দিয়ে বানানো, যেটা আপনার যৌনাঙ্গ যৌনাঙ্গ কুচকাতে সাহায্য করে, পাশাপাশি যৌনাঙ্গের দুর্গন্ধ বা এরকম ব্যাকটেরিয়া যুক্ত যত প্রবলেম আছে এগুলো দূর করতে সাহায্য করবে। এটা হচ্ছে আপনার দুবার একটা প্রোডাক্ট এস এম বিউটির পেটিগ্রো। এটা সম্পূর্ণ হচ্ছে শার্কের ইয়া দিয়ে বানানো, শার্কের তেল দিয়ে বানানো, যাতে করে আপনার এটা যৌনাঙ্গটা কুচকায় আসে, পাশাপাশি ওই যৌনাঙ্গটা স্বাভাবিক থেকে স্বাভাবিক পর্যায়ে রাখতে সাহায্য করে এবং যৌনাঙ্গ যৌনাঙ্গের যত দুর্গন্ধ আছে বা ব্যাকটেরিয়া আছে এগুলো দূর করতে সাহায্য করে। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার দুবার একটা প্রোডাক্ট। তারপর হচ্ছে বায়োঅ্যাক্টিভের একটা, বায়োঅ্যাক্টিভের খুব ফেমাস ডার্মালজিক্যাল ট্রাস্টেড, এটা আপনার কিউআর কোড সমৃদ্ধ থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
অরিজিনাল তো ভাইয়া?
জি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের প্রত্যেকটা product hundred percent original, Q R code scanning সমৃদ্ধ। এই যে এখানে লেখা আছে ডার্মালজিক্যাল ট্রাস্টেড, ডার্মালজিক্যাল ট্রাস্টেড, এটা আপনি বেস্ট বড় করার জন্য। এটা হচ্ছে বায়োঅ্যাক্টিভের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে how can to use, how can to before after, ইউজের আগে এবং পরে কতটুকু শেপ কি হবে না হবে, এটা আপনার পুরোপুরি পিছনে ডিরেকশন দেওয়া আছে, এটা আপনি সহজেই বুঝে নিতে পারবেন।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা বায়োঅ্যাক্টিভের। এটা হচ্ছে হার্বাল প্রোডাক্ট, সম্পূর্ণ অর্গানিক প্রোডাক্ট। আর এটার স্মল যেটা আছে এটা হচ্ছে small plus strong two in one, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ। এই দুইটার প্রাইস আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ,
জি। তারপরে হচ্ছে আপনার এই পাকিস্তানি একটা ব্রাঞ্চ অলিভ প্লাস, যেটা আপনার সরি এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে অলিভ প্লাসের। এগুলো চমৎকার একটা কাজ কাজ দেয়। এটা আপনি সাত দিনে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট দিবে। আর পুরোপুরি কাজ করতে আপনি তিনটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এবং প্রতিটা কোনো রকম সাইড এফেক্ট ছাড়া। এটা ডার্মালজিক্যাল ট্রাস্টেড, এটা হচ্ছে বায়োঅ্যাক্টিভের বিগ, স্ট্রং, স্মল, তিনটা হচ্ছে আপনার তিনটা ভ্যারিয়েন্টের। যারা বিগ করতে চান তারা এটা অবশ্যই ইউজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট বিগ করবে এবং এটা পাশাপাশি শুধু বিগ করবে না এবং ঝুলতে দিবে না। অনেক আছে, অনেক বেস্ট ক্রিম আছে যেটা আপনার বিগ হয় এবং ঝুলে যায়, তো এটা আলহামদুলিল্লাহ ওই ঝুলা থেকে মুক্ত রাখবে, এটা আপনার ঝুলবে না। এটা হচ্ছে আপনার ইন লাইফের অলিভ প্লাসের big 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 best cream. তারপরে এটা হচ্ছে আপনার অলিভ প্লাসের স্ট্রং ক্রিম। এটা আপনার যাদের অনেকের বাচ্চা হওয়ার পরে বাচ্চাদের দুধ খাওয়ানোর ফলে আপনার বেস্টটা অনেকটা ঝুলে যায়, সেক্ষেত্রে এটা আপনার ঝুলা ভাব থেকে স্ট্রং করতে সাহায্য করবে এবং বডিটাকে আগের শেপে ফিরিয়ে নিয়ে আসবে। আর যাদের ব্রেস্ট অতিরিক্ত ঝুলা, অতিরিক্ত বড় আগে থেকেই, এই আপনার অনেকে শারীরিক গঠনের কারণে ব্রেস্টটা অনেক বড় হয়ে যায়, তো অনেকে মনে করে যে এটা আপনার অনেকে বাজে মন্তব্য করে, সেক্ষেত্রে এটা আপনি ইউজ করেন, আলহামদুলিল্লাহ এটা আপনার ব্রেস্টে স্বাভাবিক থেকে স্বাভাবিক হয়ে ছোট হয়ে ছোট হয়ে আসবে এবং চামড়া কুচকাবে না, ব্রেস্ট ছোট হবে এবং কুচকাবে না। তিনটা ইউজ করলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা অলিভ প্লাসের।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর the most famous গুয়ানজু, যেটা আপনার তাইওয়ানের রিসেন্ট ভাইরাল হওয়া, এটা হচ্ছে আপনার হিপের প্রোডাক্ট আছে, ব্রেস্টের প্রোডাক্ট আছে, ইনলার্জ আছে, ফার্মিং আছে, বড়ের জন্য আছে, ছোটর জন্য আছে। এবং যাদের হিপ, যাদের মাজা বা পাছা আপনার অনেকটা ছোট, যা শরীর ঠিকঠাক কিন্তু আপনার পাছা ছোট হওয়ার কারণে কাপড় চোপড় পরলে সুন্দর লাগে না, তো ব্যাক সাইডটা যদি সুন্দর লাগে না লাগে, একটা মেয়ের আপনার লুকিংটা প্রপারলি সুন্দর আসে না, সেক্ষেত্রে আপনার এটার ব্যাগের ক্রিম আছে, আপনার আপনার পাশার ক্রিম আছে, পাশাপাশি ব্রেস্টের বড়ের জন্য আছে, ছোটের জন্য আছে। এটা মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্রেস্ট বড় করার জন্য এবং স্ট্রং করার জন্য, দুটা কাজ করে এটা। আর পাশাপাশি এটা ছোটটাও আছে এটার এই, এবং হিপের ক্রিমটাও আছে, যাদের লাগবে অবশ্যই। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। জি, গুয়ানজু ব্র্যান্ড, এটা হচ্ছে তাইওয়ানের একটা ব্র্যান্ড।
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনি ইন লাইফের যেটা অনেক, এটা হচ্ছে লম্বা কৌটা আর লম্বা প্যাকেট, আর এটা হচ্ছে যারা কৌটা সিস্টেমের মধ্যে দিচ্ছেন, এটা হচ্ছে আপনার ইন লাইফের এই কৌটা সিস্টেমেরটা, এটা হচ্ছে আপনার এই এটা হচ্ছে স্ট্রং এর, এটা হচ্ছে আপনার বিগের মাইনাসের, ছোট করার জন্য। এটা আপনার তিনটা ইউজ করলে প্রপার শেপ, আপনার এরকম একদম আপনি আগে ইউজ করার আগে মাপবেন, ইউজ করার পরে আবার এটা আবার আপনি ফিতা দিয়ে মাইপা নেবেন যে আপনি স্ট্রং এটা কত ছোট হইলো, কতটুকু চাপলো, এটা আপনি নিজেই দেখতে পারবেন। এটার প্রাইসও বরাবরই, এগুলোর প্রাইসও পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর নিয়ে আসছি big blast hundred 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 plus double plus, যেটা আপনার যারা সচরাচর অনেক বেস্ট ক্রিম ইউজ করছেন, আপনি তুলনামূলক আপনি যতটুকু এক্সপেক্ট করছেন ঠিক তার চেয়ে কম বড় হয় বেস্ট ক্রিমে। যাদের এরকম প্রবলেমটা হয়েছে বেস্ট ক্রিমে কাজ করে নাই বা বড় হয় নাই, প্রপারলি বড় হয় নাই, তো সেক্ষেত্রে এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা ক্রিম, যেটা আপনি হান্ড্রেড হান্ড্রেড প্লাস, যেটা আপনি কাজ না করলে money back hundred percent guarantee, double money back guarantee পাবেন। এটা হচ্ছে আপনার দুবার একটা ক্রিম। আর এটার মূল কনসেপ্ট হচ্ছে এটা পাপায়া, এটার মূল কনসেপ্ট হচ্ছে আপনার পাপায়া। এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট বিগেস্ট, এটা শুধু বড় করবে না, এবার বড় করবে। যাদের আপনার কোনো ক্রিমে কাজ করে না সহজে, সেক্ষেত্রে আপনার এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে, নয়শো পঞ্চাশ। তারপরে হচ্ছে আপনার ইন লাইফের এগুলোতে দেখাইলাম। তারপরে হচ্ছে ইন লাইফ ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, যেটা আপনার সম্পূর্ণ ডার্মাটোলজিক্যাল টেস্টেড এবং মেডিকেটেড একটা প্রোডাক্ট ইন লাইফ। এটা হচ্ছে এটা গ্রুপ সিন্স উনিশশো তিয়াত্তর, যেটা আপনি উনিশশো তিয়াত্তর সাল থেকে মেডিকেটেড ভাবে যারা বেস্ট ক্রিম প্রস্তুত করা একটা কোম্পানি, এটা হচ্ছে ইন লাইফ। দেখা যাচ্ছে এখানে ইন লাইফ গ্রুপ সিন্স উনিশশো তিয়াত্তর, বি ফার্মিং আর এসে বি ইনহ্যান্স, মানে একটা বড় করবে একটা ছোট করবে। এটা হচ্ছে ছোটর জন্য, এটা হচ্ছে বড়ের জন্য। যারা আপনার মেডিকেটেড ভাবে বিভিন্ন রকম মেডিকেটেড প্রোডাক্ট দিয়ে আপনার বেস্টটাকে বড় এবং প্রশস্ত করতে চান, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেটা আপনি হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী, কাজ না করলে মানি ব্যাক ডাবল গ্যারান্টি, যা কিনবেন তা দিয়ে ডাবল ফেরত। কিন্তু ইউজ করতে হবে আপনার তিনটা, তিনটা ইউজ করলে আপনার বেসটা বড় হবে, প্রশস্ত হবে। এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যাদের স্কিন অ্যালার্জি আছে, বেস্ট ক্রিম ইউজ লাগা সহজে ইউজ করতে পারেন না, সেক্ষেত্রে এটা ইউজ করলে আপনার কোনো অ্যালার্জির জনিত কোনো সমস্যা থাকবে না এবং বেসটা সুন্দর এবং প্রশস্ত হবে। যাদের স্মেল দরকার স্মেল হবে। আর এটা একটাই বড় করবে, স্ট্রং করবে, আর এটা ছোট করবে, স্ট্রং করবে, আলাদা কোনো ক্রিম লাগবে না। স্ট্রং এর জন্য আলাদা কোনো ক্রিম নাই। এটা বড় করবে, স্ট্রং করবে, আর এটা ছোট করবে, স্ট্রং করবে, ঝুলতে দিবে না। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা করে,
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। তারপর আসছি আমরা যেহেতু এই লাইফের প্রোডাক্টের সাথে পরিচয় করে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনার যাদের স্ট্রেচ মার্কসের প্রবলেম আছে, অনেক ভাই আছে আপনার জিম করে বা শরীরে অতিরিক্ত ওজনের কারণে শরীর ফেটে যায়, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ এগুলো রিভিউ অনেক চমৎকার, এটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। আর এটা হচ্ছে এস এম বিউটির প্রোডাক্ট, আর এটা হচ্ছে আপনার ডাক্তার ডাক্তার স্কিন হার্বালের ডাক্তার দিয়ে পরীক্ষিত, এটা হচ্ছে আপনার স্কিন স্কিন প্রোডাক্ট একটা ক্রিম। এটা হচ্ছে নাম্বার ওয়ান দুবার একটা ক্রিম, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। এটা হচ্ছে এস এম বিউটির প্রোডাক্ট, এটা হচ্ছে ডাক্তার হার্বাল একটা প্রোডাক্ট। এটা আপনার দুই থেকে তিনটা ইউজ করলে আপনার আপনার স্ট্রেচ মার্ক যত পুরনো স্ট্রেচ মার্কসই থাক আলহামদুলিল্লাহ ক্লিন হয়ে যায়। এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর এস এম বিউটিটা হচ্ছে সাতশো পঞ্চাশ। আর লাস্টে নিয়ে আসছি, যারা আপনি ক্রিম দিতে অস্বাচ্ছন্দ্য বোধ করেন বা ক্রিম দেওয়ার মতো সময় নাই, তাদের জন্য নিয়ে আসছি পেটিটোমেজের থাইল্যান্ডের একটা ক্যাপসুল, তিরিশটা ক্যাপসুল থাকে এটার মধ্যে। এটা আলহামদুলিল্লাহ এই এক প্যাকেট খেলে আপনার ব্রেস্টটা দুই থেকে তিন ইঞ্চি আপনার প্রশস্ত হয়ে যায়। এটা শুধু আপনি বড় জন্য, এটা বড় এবং স্ট্রং করে। এটা প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
আপনার তো অনলাইনে ডেলিভারি দিচ্ছেন না?
জি, আমরা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু আপনি ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
সরাসরি আসতে চাইলে অ্যাড্রেস বলে দেবেন।
সরাসরি কেউ আসতে চাইলে অবশ্যই চলে আসবেন হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে আপনার নিউ দোলন কসমেটিক্স, আর আমার দোকানের নাম্বার দোকান নাম্বার হচ্ছে আপনার পঞ্চাশ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।